রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসছি একটা স্কোয়ার 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, রেড কালার, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, projection headlight, first party owner, যা আছে এভরিথিং অরিজিনাল।
গ্রিলটা অসাধারণ ভাই,
গ্রিলটাও অসাধারণ, খুবই ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, এবং কি প্রজেকশন হেডলাইট।
এবং প্রজেকশন হেডলাইট।
আমরা দেখাবো শুরু থেকে, লাইটগুলো যেমন জেনুইন, গাড়ির টায়ার রিং সহকারে গাড়িগুলো সব কিছু এভরিথিং অরিজিনাল। এবং কি আমরা ভিতরে কন্ডিশনটা দেখাবো, কালারটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, ভিতরটাও দেখাবো। ব্ল্যাক ইন্টেরিয়রের ভিতরে খুবই সুন্দর অসাধারণ একটা গাড়ি, সিট কভার নতুন লাগানো আছে, এবং কি এই দেখেন ডোর পাওয়ার,
জি, সিট কভার নতুন লাগাইছেন ভাই, পাওয়ার ডোর পাচ্ছেন, captain seat, total 7 seat এবং সেন্ট্রাল এসি সহকারে ভাই।
7 seat, সেন্ট্রাল এসি সহকারে, একদম ফাটাফাটি সার্ভিস, কোনো কাজ কাম নাই,
আর এগুলো সার্ভিস তো একদম ফাটাফাটি। আর স্কোয়ার আপনার কাছে বেশ কয়েকটা আছে।
বেশ কয়েকটা আছে। এবং কি ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, পিছনে গ্লাসটাও কিন্তু 100% জেনুইন। স্কোয়ার মানি তো চড়া, বুঝতে হবে। আমরা একটু ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, কতটা ফ্রেশ কন্ডিশন, অনেক ফ্রেশ, এবং কি কোনো কাজ কাম নাই, স্পেয়ার টায়ার সহকারে আছে,
জি জি, এ হচ্ছে ভিতরের কন্ডিশন, দেখা মাত্রই পছন্দ হবে।
একদম সুপার কন্ডিশন, পছন্দ হবে। আমরা দেখাবো এই সাইডটা, অনেক সুন্দর, অনেক ফ্রেশ,
ডান পাশটা ফ্রেশ ভাই। এটা one door power,
one door power, খুবই ফ্রেশ কন্ডিশন, স্টার্ট,
মাইলেজ দেখা 77,299।
299,
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে ভাই।
চারটা টায়ারই কিন্তু ফ্রেশ কন্ডিশন, সামনে পিছিয়ে গ্লাস 100% জেনুইন,
সামনে পিছনে গ্লাস। 2015 মডেল, 20 সালের রেজিস্ট্রেশন,
20 সালের রেজিস্ট্রেশন, এবং কি গাড়িও কিন্তু খুব ফ্রেশ, CC 1800,
সিসি হচ্ছে 1800, chassis muscle everything fresh,
everything fresh. এটা ফিক্সড প্রাইস বলে দিব 21,90,000 টাকা, fixed price, no bargaining,
fix price. Okay, এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন অবশ্যই।
সামথিং কিছু করা যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার,
01734901418,
আপনার শোরুমের অ্যাড্রেস।
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।